একটি বিদেশি লোক একজন ভারতীয়কে জিজ্ঞেস করল, এত খেলা থাকতে আপনাদের জাতীয় খেলা কবাডি কেন? ভারতীয় ব্যক্তিটি এর উত্তরে সুন্দর একটি কথা বললেন। তিনি বললেন, কবাডি খেলার একটা নিয়ম হচ্ছে, কেউ যখন লক্ষ্যে পৌঁছাতে চায় তখন বাকিরা সবাই তাকে পিছন দিকে টানে, যাতে সে লক্ষ্যে পৌঁছাতে ব্যর্থ হয়। আর আমাদের দেশের বেশিরভাগ মানুষের স্বভাব এটাই, তাই কবাডি আমাদের জাতীয় খেলা। কেউ সদ্যজাত সন্তানকে ডাস্টবিনে ফেলে দিয়ে দায়মুক্ত হতে চাইছে, আবার কেউ একটা সন্তানের জন্য সারা জীবন হাহাকার করছে। কেউ প্রিয়জনের কাছ থেকে সোনা বা হীরের চুড়ি পেয়েও খুশি নয়, কেউ প্রিয়জনের কাছে পাওয়া কাঁচের চুড়িতে স্বর্গের সুখ খুঁজে পাচ্ছে। কেউ লাখ টাকার ডাইনিং টেবিলে বসেও তৃপ্তি সহকারে খেতে পারছে না, কেউ পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে গোগ্রাসে পান্তা গিলছে। কেউ বছরে কতজন ভালোবাসার মানুষ বদলে ফেলেছে, কেউ আবার তার ভালোবাসার মানুষের জন্য বছরের পর বছর অপেক্ষা করে চলেছে। কেউ দামি শাড়ি হাতে পেয়ে তবুও খুশি নয়, আবার কেউ তাঁতের নতুন শাড়ির গন্ধ বারবার শুঁকছে। কারো পড়ার টেবিলে নতুন বইয়ের সমারোহ, কিন্তু পড়ার ইচ্ছে নেই। কেউ আবার পুরাতন বইয়ের দোকান চষে বেড়াচ্ছে পকেট খালি বলে। কেউ বিলাসবহুল গাড়িতে বসে চিন্তিত, সন্তানগুলো মানুষ হলো না, এত সম্পত্তি রাখতে পারবে তো? কেউ পায়ে হেঁটে পথ চলেছে আর মনে মনে ভাবছে, সন্তান তো মানুষ করতে পেরেছি, ভগবান চাইলে ওরা নিজেরাই নিজেদের জীবনটা গড়ে নেবে। কারোর দামি খাটে শুয়ে ঘুমের ওষুধ খেতে হচ্ছে, কেউ আবার হিমেল হাওয়ায় অঘরে ঘুমোচ্ছে। কারোর দামি গাড়ি থামছে রাতের গভীরে নিষিদ্ধ পল্লীতে, আর ঘরে অপেক্ষারত স্ত্রী দীর্ঘশ্বাস ফেলছে। আর কেউ ভাঙা ঘরে থেকে স্ত্রীকে নিয়ে অবিরত স্বপ্নের জোয়ারে ভাসছে। কেউ দুবেলা খাওয়ার জন্য সারাদিন হাঁটে, আবার কেউ খাবার হজম করার জন্য হাঁটে। জীবন যেখানে যেমন। কেউ ভাবছে আর কয়েকটা দিন ডিভোর্স পেপারে সাইন করলেই মুক্তি। কেউ কেউ আবার একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য অবিরাম যুদ্ধ করে চলেছে। নানান রঙের মানুষ, বিভোর নানা স্বপ্নে, জীবন এঁকে বেড়ায় সাদা কালো আলোপনে। আসলে এটাই বাস্তবতা, সুখ এবং শান্তি সর্বদাই আপেক্ষিক। কারো সব থেকেও সুখ জিনিসটা নাই, আবার কারো বাকি সব না থাকলেও সুখটা আছে। কোন ধরনের নারী বিয়ের পরও পরপুরুষের প্রতি আসক্ত থাকে? নাম্বার 1, যেই নারীর অনেক ছেলে বন্ধু থাকে, তবে সবাই সমান নয়। নাম্বার 2, যেই নারী ছেলে বন্ধুদের সাথে বেশি ঘোরাঘুরি করতে পছন্দ করে। আর নাম্বার 3, যেই নারী ছেলে বন্ধুদের সাথে একসাথে মদ্যপানে আসক্ত থাকে। সাপ তার বিষ নিজের দাঁতে রাখে, কুকুর তার বিষ জিহায় রাখে, কাঁকড়া বিছে তার বিষ লেজে রাখে, কিন্তু মানুষ একমাত্র প্রাণী যে কিনা বিষ নিজের অন্তরে রাখে। বুদ্ধিমান ব্যক্তির হাতের লেখা সুন্দর হয় না। এর কারণ হচ্ছে মানুষ যত বুদ্ধিমান হবে সে তত দ্রুত চিন্তা করতে পারে, এর ফলে তার হাতের লেখা সুন্দর হয় না।